32 ইঞ্চিতে তো আপনি প্রায় 10,000 টাকা ছাড় দিছেন। যদি ভিশনের কেউ 43 ইঞ্চি নেয়, গুগল রেট কিংবা শোরুম রেটের চেয়ে কত টাকা কম হবে?
অবশ্যই কম হবে। যেমন এটা 43 ইঞ্চি আর Q1 Galaxy Pro, আপনার QLED plus hands free voice control, 120 হার্টসের মধ্যে আপনি কথা বলবেন টিভির সাথে, টিভি আপনার সাথে কথা বলবে।
আচ্ছা, এটা নেটে সার্চ দিলে কত টাকা আসবে? হ্যাঁ, একদম হ্যান্ড ফ্রি ভয়েস।
যেহেতু শীতকাল, শুধু শুধু উঠে রিমোট টিপা টিভির দরকার নেই, খাতা মোড় দিয়া কম্বল মোড় দিয়া কথা বলবেন টিভির সাথে।
Okay Google.
ওকে গুগল।
আচ্ছা,
এমআরপি হলো 51,900 টাকা, অর্থাৎ 52,000 টাকা।
ওকে,
আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 37,500 টাকায়, অলমোস্ট 15,000 টাকা ডিসকাউন্ট।
37,500। আরে শার্টসে ভাই।
37,500 টাকা হলে আর Q1 Galaxy Pro original 4K টিভিটা নিতে পারবেন।
viewers, আমি এই জায়গাটাতে একটু অ্যাড করতে চাই, এই টিভিটা কিন্তু 120 হার্টজ, খুবই স্মুথ রিফ্রেশ রেট।
হ্যাঁ জি
আর এইটার টিভি যখন দেখবেন এক একটা ফ্রেম থেকে আর একটা ফ্রেমে যখন যাবে, আপনার মনে হবে আপনি লাইভ দেখতেছেন।
জি, এবং প্রতিটা টিভির সাথে কিন্তু একটা লটারির টোকেন পেয়ে যাবেন, যার প্রথম পুরস্কার হয়তো আপনার ভাগ্য জুটতে পারে টিভি কিনে মোটরসাইকেল।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স করতে হয় টিভি কেনার জন্য?
কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, অগ্রিম লাগবে না, আপনার প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনার টাকা পে করবেন। এটা হলো 43 ইঞ্চি কিউটেইনেস গুগল টিভির মধ্যে।
আচ্ছা, ওকে,
আপনার এই জিনিসগুলো অনেকে দেখবেন যে বলে যে ভাই গুগল লাইসেন্স কোথায়, এখানে দেখবেন যে সব কিছু দেওয়া আছে। আপনার র্যাম রোমও আগের থেকে অনেক বাড়তি, 1 GB RAM, 64 GB ROM. এই যে Google licence number,
ও মাই god, 64 GB ROM, unlimited apps install করতে পারবেন আপনারা।
64 GB ROM, 39,900 টাকা এমআরপি। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 28,500 টাকা
কত রাখবেন? এই রকম এক্সক্লুসিভ প্রাইজিংটা পাবেন কোথায়? ব্রাদার্স ইলেকট্রনিক্সে।
ব্রাদার্স ইলেকট্রনিক্সে।
শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। 32 ইঞ্চিতে 8-10 হাজার টাকা পর্যন্ত ছাড় কিন্তু রয়েছে।